ডিসি পার্কে চলছে মাসব্যাপী ফুল উৎসব। ডিসি পার্ক দর্শনার্থীদের জন্য সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকবে। জনপ্রতি প্রবেশ টিকিটের মূল্য 50 টাকা। চন্দ্রমল্লিকা, ডালিয়া, ম্যাগনোলিয়া, শিউলি, হাসনেহানা, অপরাজিতা, টিউলিপ, উইস্টেরিয়াসহ 136 প্রজাতির দেশি বিদেশি 2 লাখের বেশি ফুল সেজেছে চট্টগ্রাম ডিসি পার্ক। এই পার্কে শনিবার 4 জানুয়ারি থেকে শুরু হয়েছে তৃতীয়বারের মতো মাসব্যাপী ফুল উৎসব। এই উৎসব চলবে 4 ফেব্রুয়ারি পর্যন্ত। আসুন আমরা একসাথে ঘুরে ঘুরে দেখি। আপনাদের বিভিন্ন রকম ফুল দেখে ভালো লাগবে, আনন্দ লাগবে, উপভোগ করবেন। ধন্যবাদ সবাইকে।